নফলের মোনাজাত করি, সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কাহারে বানাইছো মাওলা তথ্যের বেকারে, কারে বানাইছো মাওলা পথের বিকারে, কেউ বায়জের কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোর কুদরতের বড়াইয়ের হত নাই মাওলা। আল্লাহ আমাদের নাফরমানি বেঈমানির সীমানা, তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম। আয় আল্লাহ তাআলা, দেখ দেখ করতে করতে হায়াতের পুঁজি অনেক হয়ে গেল, চুলদাড়ি সাদা হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায় গো, শরীরের শক্তি কমে আসে। কবে জানি রে ডাক দিবি, এ ভবের খেলা শেষ হয়ে যাবে রে আল্লাহ। এ নিঃশ্বাস এলো গেলাম, এর যে কোনো বিশ্বাস নাই রে দয়ার আল্লাহ। মৌতের ডঙ্কা যখন বাজিয়ায় টেবে এক পদম আগ পিছা পেলে তেনা দেবে, তুমি বলে তাসাও আমার আমার আজরাইল হাসিতাছে গরদা সবারম, আজরাইল হাসিতাছে গরদা নেই সবার এক সালা দো সালা মিসা মিসা জন্দা গানে তলোক মালক মিসা মিসা জমিদারে, এই দুনিয়ার সবে মেশা মেশা জমিদারে। কবর না সেই দিনে বারবার করিয়া আমার ভিতর আস মানুষ নিকে শান্তে লইয়া নিকে যদি নায়া নিবে আজাব রে বাও হার ঘান্ডে মনে মগজ পিষে ফেলে আর খান্ডে মনে মগজ গলে ফেলে বাবা সাজাদা হবে কিনবা বিকা মঙ্গা খাবে মতের হইতে না পাইবে কবরে না যাব হইতে রেহাই না পাইবে। হায় আল্লাহ তাআলা, ওই বেরহম কবর কাউরে সারবে না। দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যায় রে আল্লাহ। হায় আল্লাহ, আমরা মানুষ শ্রেষ্ঠ জীব, মৌতকালে যদি কলেমা নসিব না হয় জাহান্নামের খড়ি হইয়া জ্বলতে হবে। সে আযাব আমরা কেমনে সইব রে আল্লাহ। বুক ভরা আশা লইয়া, প্রাণ ভরা আশা লইয়া আত্মা শুদ্ধি তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আমার অপবিত্র আত্মাকে নিয়ে এসেছি আল্লাহ। পবিত্র হওয়ার আশায় মাওলা, যা বন্দগি করি তোমাকে খুশি করার আশায় মেহেরবান আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দয়া করো মাওলা, ও পবিত্র আত্মা তুমি নিমিষেই পবিত্র করতে পারো রে আল্লাহ। ও মেহেরবান, কতজন বিদায় হয়ে কবরে চলে গেল, সাথের অনেকে কবরে গেল। আমার না জানি কোন দিন সিটি এসে যায়। মেহেরবান, শেষ দিন অবধি মাওলা তোমার দিনের খেদমতে মোরা নিয়োজিত থাকি রে আল্লাহ। দয়া করো মেহেরবান, দুনিয়ার কোনো আমি অহংকার লোভ লালসায় আল্লাহ আমাদেরকে গ্রাস না করতে পারেন। আয় আল্লাহ, তোমার কুদরতি সাহায্য চাই রে আল্লাহ। আশেক পাগল জাকির জাকিরান যারা আছে মাওলা, এবং যারা হবে হওয়ার আশা রাখতেছে আল্লাহ, দয়া করো সবার প্রতি মেহরবান রে।
আল্লাহ কাউরে পথহারা পথ ভোলা করো না, আত্মার উন্নতির জন্য আয় আল্লাহ ও মাওলা আমলে বসে আয় আল্লাহ ফয়েজে বসে আয় আল্লাহ আত্মার উন্নতি করার জন্য তাদের নিজেদের রুহকে আয় আল্লাহ নিজেদেরকে সাহায্য করার জন্য বুঝদান করো আল্লাহ। দয়ের মাওলা ও আল্লাহ, নফসের সঙ্গে অনেকে পারতেছে না রে আল্লাহ, পারা বড় কষ্টকর মাওলা, তুমি যদি কুদরতি গায়েবী মদদ না করো আল্লাহ, আয় আল্লাহ তাআলা দয়া করো মেহেরবান আল্লাহ, আল্লাহ মাসে রে দয়ার মাওলা। অনেকে আযাব গজবে পড়ে গেছে, অনেকে বিভিন্ন বালাই পড়ে গেছে আল্লাহ, আয় আল্লাহ মাসে নে মাওলা দয়া করো, আদবের সহিত আমল করার তৌফিক দাও মাওলা। আয় আল্লাহ ও মাওলা, দিকে একজন আর একজনের দিকে চাইলে বোঝা যায় রে আল্লাহ, আয় আল্লাহ সে বন্দেগি কোন দিকে ঘুরাইছে, যদি ইবাদতের দিকে বন্দেগি ঘুরাই তাহলে বোঝা যায় যে শান্তির পথে আছে। আয় আল্লাহ যদি দুনিয়ার পথে জিন্দেগি ঘুরায় তাহলে বোঝা যায় সে ভুল পথে আছে। মাওলা রে, এই সহজ বুঝটা বোঝার মতো শক্তি কলবে দাও আল্লাহ, তুমি যদি না দাও রে মাওলা কে দিবে, কার কাছে মোরা চাইব, চাওয়ার জায়গা তুমি আল্লাহ। মুর্শিদ সেই শিক্ষা দিয়েছে মাওলা আল্লাহ রে, মুর্শিদ কানতে কানতে বলতো বেটা রে, আপদে বিপদে যখন পড়ে যাবি আল্লাহর কাছে সাহায্য চাবি রে বেটা, মুর্শিদ উসিলা আমি তোরে রাস্তা দেখাইলাম রে বাবা, ওই অনুযায়ী যদি তুই আমল করিস আল্লাহ তোরে সফলতা দান করবে। ও আল্লাহ সফলতা দেওয়ার মালিক তুমি দয়া করো আল্লাহ, মোরা চেষ্টা করতেছি, সফলের চাবি তোমার কাছে, ফেলের চাবিও তোমার কাছে আল্লাহ।
তুমি ফেলও করাইতে পারো, পাশও করাইতে পারো, দুটাই ক্ষমতা তোমার। আমরা শুধু চেষ্টা করি আল্লাহ। আয় আল্লাহ সাহায্য করো মাওলা। আয় আল্লাহ মুর্শিদের ইজাজত ক্রমে আট রাকাত নফল নামাজ মোরা আদায় করলাম আল্লাহ। জুমারাত শুরু আনতে মেহেরবান কদরদান মালিক আয় আল্লাহ তাআলা দয়া করে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ নজরানাগুলো দরদি নবী পাকের হুজুরি পৌঁছায় দাও। যে দরদি নিন্দাত কান্দে উম্মতের ব্যথায় রে, উম্মতের ব্যথায় বান্দারামের ঘুম ঘুমায় রে, দরদি নবী আমার রওজা পাকায় আয় আল্লাহ বিনয় করে করে উম্মতের ব্যথায় কান্দে। আয় আল্লাহ তাআলা ওই দরদির হুজুরি মোদের হাদিয়া খানা পৌঁছে দাও আল্লাহ। তিনার খাতিরে গো আমাদের চেষ্টাগুলোকে সফল করো আল্লাহ। দুনিয়ার কোনো লোভ লালসাই চেষ্টা করি না মাওলা, তুমি অন্তরের খবর জানো আল্লাহ। আল্লাহ তোমার দিনের কাজে সফল করো আল্লাহ তোমার বান্দা বান্দিরা। আয় আল্লাহ তাআলা যারা হাত বাড়ায়া আমিন আমিন বলে রে আল্লাহ, কার কোন ব্যথা দিলে আছে রে তুমি সবই জানো। ওই যে দরদি তিম নবী আমার কান্দে রে, ওই দরদির কাঁদিরা সবার ব্যথাগুলো দূর করে দে, আত্মার উন্নতি দে আল্লাহ। আল্লাহ রে আত্মার উন্নতি দে রে আল্লাহ। তোমার ভয় দিলে দাও রে আল্লাহ, তোমার ভয় যদি দিলে থাকে রে কোনদিন গুনাহের কাছে যাবে না, কোনদিন ইবাদতের জায়গা ছাড়বে না। জীবন দিয়ে হলেও ইবাদতের জায়গা রক্ষা করার চেষ্টা করবে, রক্ষা করার মালিক তুমি আল্লাহ। আমরা শুধু চেষ্টা করে যাব রে আল্লাহ। মাওলা আহলে বায়াতদের হুজুরে পৌঁছে দাও। রক্ত দিয়ে দিনের খেদমত করে রুহানি হয়ে গেল রে আল্লাহ। ও মাওলা, রহমত দিয়ে ভরপুর করে দে আল্লাহ। তিনাদের কাদিরে গো আল্লাহ, দিনের কাজে সফল করো, সব দিক দিয়ে আল্লাহ প্রসার প্রশস্ত করো আল্লাহ। পৌঁছে দাও আসহাবে কাহাফ, আসহাবে সুফাদের হুজুরি, জান্নাতুল বাকি, জান্নাতুল তওবা, মিনা মুজদালিফা, জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ তাবে তাবিনদেরা আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও মাওলা, পৌঁছে দাও হযরত ওয়াইস আল কারনী বাবার হুজুরি আল্লাহ। ও আল্লাহ তিনাদের খাতিরে গো আল্লাহ সাহায্য করো মেহেরবান মাওলা। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও। চার তরিকার নেসবত লয় বন্ধুরা, যে যেখানে শুয়ে গেছে মালিক আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও আল্লাহ। ওয়ানি নেসবতে যে যেখানে আছে গো সবার হুজুরি পৌঁছে দাও আয় আল্লাহ। এক সপ্তাহ পরে মোরা একত্রিত হইয়া জামাতে সালাত আদায় করে আল্লাহ ও মাওলা রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি আল্লাহ। আমাদের ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, যারা আমাদেরকে আধার পথ থেকে আলোর পথের দিকে দেখে দিয়েছে আল্লাহ, তোমার দয়াতে মাওলা হায় আল্লাহ তাআলা পৌঁছে দাও তিনাদের হুজুরি, নইলে মোরা ভুল পথে চলে ধ্বংস হয়ে যাইতাম রে আল্লাহ। তুমি দয়া করে মিলাইছো আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও হযরত পীর ডাক্তার গাহরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এই দরবার যার নামে আল্লাহ মালিক তিনার হুজুরি পৌঁছায় দিয়া আল্লাহ তিনার খাতিরে আমাদের নেক মুকসুদ গুলো কবুল করো আল্লাহ। আল্লাহ হযরত শাহ সুলতান বলকি মাইসর বন্ধুর হুজুরি পৌঁছায় দাও আয় আল্লাহ তাআলা দয়া করো তিনাদের খাতিরে রে আল্লাহ। আউলিয়াদের দেশ এই বাংলাদেশ তুমি বানাইছো রে আল্লাহ, তাদের দ্বারা এ কলেমার দাওয়াত বিস্তার করেছো আল্লাহ, বান্দাদের দিলে দিলে পৌঁছাইছো আল্লাহ। মাবুদা পৌঁছে দাও আমার দরদি মুর্শিদ কেবলা আল্লাহ পরের বেটা মনে করে গো, দূরে সরে না দিয়া দিনের পর দিন কাছে লইয়া তোমার কাছে কাঁদল রে আল্লাহ। কতই না বিনয় করে করে কান্ত রে আল্লাহ। আল্লাহ আমাদের কেউ বলতো বাবা রে কাঁদ রে বেটা, কাঁদলে আল্লাহ দয়া করবে, আল্লাহ খুশি হবে। কাঁদার জন্য পাঠাইছে দুনিয়ায় রে, কাঁদ রে বেটা, সব কাজে জয় হবি, আল্লাহ জয় করে দিবে। ও আল্লাহ এমনি করে বিভিন্ন কথা বলে কাছে লইয়া তোমার কাছে কান্তরে আল্লাহ আমাদেরকে কান্দা শিক্ষা দিয়েছে আল্লাহ। মালিক সেই দরদি মুর্শিদ আমার রুহানি হয়ে গেছে রে আল্লাহ। রহমত দিয়ে ভরপুর করো মাওলা আল্লাহ। এমনি করে দরদ করে কে কথা বলতো রে আল্লাহ। আল্লাহকে হারাম হালাল চিনাইতো মাওলা। ও আল্লাহ কাছে লয়ে দিনের পর দিন বুঝাইয়া বুঝাইয়া বিভিন্ন ভাবে বুঝাইয়া আল্লাহ হেদায়েতের পথে আগিয়ে দিয়েছে আল্লাহ, তুমি দয়া করেছো আল্লাহ। ও আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তিনাদের উসিলায় আল্লাহ আমাদের মানবীয় জীবন ধন্য করে দাও আল্লাহ, পবিত্রতা দান করো আল্লাহ, সাহায্য করো মেহেরবান আল্লাহ। আমাদের অঙ্গ প্রত্যঙ্গে নূরের আলো দান করো আল্লাহ, সাহায্য করো রে দরদের মাওলা। আমরা মিসকিন কাঙ্গাল হাত বাড়াইছি আল্লাহ, আমাদের মতো মিসকিন কাঙ্গাল বুঝি আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ যারা হাত বাড়াইছি মোরা, আমরা সবাই মিসকিন, সবাই কাঙ্গাল। তুমি দাতা, তুমি গুণী, তুমি সখী আল্লাহ, সাহায্য করো মেহেরবানি করে মাওলা। কাউরে খালি হাতে ফিরায়ও না তোমার আউলিয়ার বাগান থেকে আল্লাহ। দয়া করো মেহেরবানি করে আল্লাহ, সবার নেক মকসুদ গুলো কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসো।